পানর লগে চুন মিশাইয়া কি জাদু করছো, দিলর লগে দিল মিশাইয়া প্রেমো ফালাইছো।
গেল কিছুদিন আগে অভিনেত্রী মাহিয়া মাহির ভাইরাল নাচের ভিডিও নিয়ে নেট দুনিয়ায় ব্যাপক আলোচনা সমালোচনার ঝড় বইতে থাকলে এক পর্যায়ে নেটিজেনরা গভীরভাবে তথ্য ঘাঁটিয়ে দেখতে পারেন অভিনেত্রী মাহিয়া মাহি সিলেটের কেউ না। উনার বাবার চাকরির সুবাদে সিলেট এসে পড়ে সিলেটি পরিচয় দেওয়া শুরু করলে অনেকেরই তার আঞ্চলিক ভাষায় কথা বলায় সিলেটের অভিনেত্রী হিসেবেই চিনতেন। কিন্তু এবার সিলেটের মেয়ে হয়ে কণ্ঠশিল্পী তোশিবা বেগম তার ভেরিফাই ফেসবুক আইডিতে একটি গানের ভিডিও আপলোড করেন। সেখানে দেখা যায় তিনি কালো ব্লেজার পরে অঙ্গভঙ্গিতে নাচ করেন, যা নেটিজেনরা মনে করেন তার এমন পোশাকে সিলেটের মান সম্মান ক্ষুণ্ণ হচ্ছে। পানর লগে চুন লাগাইয়া কি জাদু করছো গান আপলোড করার পরপরই হাজার হাজার তোশিবা ভক্তরা তীব্র প্রতিক্রিয়া জানান তার এমন পোশাকে নাচ করতে দেখে। এদিকে তোশিবা শুক্রবার তার ভেরিফাইড ফেসবুক আইডিতে সেই নাচের পোশাক পরা তিনটি ছবির সাথে ক্যাপশনে লিখেছেন, যাদের চোখে সমস্যা দুই ফোঁটা হারপিক চোখে দিয়ে দেন। এতে দেশ বিদেশে তার ভক্তরা তীব্র মন্তব্য করেন। সিলেটি একজন ভক্ত তাহনিয়া তন্নি তার ছবির পোস্টে কমেন্ট করেন, আফা, তোমারে ইতা ড্রেসে মানায় না, শালীনতার সহিত ড্রেস ফিন্দো, যাতে তোমারে অন্তত ফ্যামিলি লইয়া তোমার ভিডিও বা পিক দেখতাম পারি। আমরা যেলা তোমারে ইজ্জত দিছি, ধরিয়া রাখার চেষ্টা করো, রুচিশীল পোশাক ফিন্দো, ইজ্জত পাইবা। আর নায় অয় পাবলিকে তোমারে নিচে নামাইতে 1 মিনিটও যাইতো না। সো সব দিক বিবেচনা করিয়া শালীন থাকো। Thank you. আরেকজন ভক্ত এমডি কাউসার মন্তব্য করেন, আজ থেকে তোকে বয়কট করলাম, সিলেটের ইজ্জত মারবায় তুরা। এছাড়া শত শত ভক্তরা তাকে নিয়ে তীব্র প্রতিক্রিয়া জানান। Desk report, Sumaiya Tasnim, Surma TV 24।